টলিউডের জনপ্রিয় একজন অভিনেত্রী Mimi Chakraborty. অভিনয়ের পাশাপাশি রাজনীতিটাও তিনি সামলাচ্ছেন দক্ষ হাতে। গত লোকসভা ভোটের আগে প্রাকৃতিক ঝঞ্ঝার তোয়াক্কা না করে প্রচার করেছিলেন তিনি। তবে এই বছর কোনো রকম প্রচার মাধ্যমেই দেখা যাচ্ছে না তাকে। তবে কি তিনি রাজনীতি একেবারেই ছেড়ে দিলেন? তা নিয়ে জিজ্ঞেস করতেই তিনি বলেন, সামনেই মুক্তি পাচ্ছে তার নতুন ছবি আলাপ। নতুন ছবি নিয়ে সে একটু ব্যস্ত। এই সম্পর্কে তিনি মিডিয়াকে আরও বলেন যে, কেরিয়ারকে যে নতুন করে সময় বা সুযোগ দিচ্ছি সেটা নয়, কিন্তু আমি আবার নতুন করে পড়াশোনা শুরু করেছি, সেটায় মন দিয়েছি। Mimi চক্রবর্তীকে টলিউডের অন্যতম মোস্ট এলিজেবল ব্যাচেলার অভিনেত্রী বলা চলে। তার অভিনয় থেকে স্টাইল সবই মন কেড়েছে তার অনুরাগীদের। কিন্তু এখনও তিনি সিঙ্গেল কেন? কবে বিয়ে করছেন তিনি? এই প্রশ্নের উত্তরে তিনি জানান, আমি তো সংসার করছি। সবাই বিয়ে বা প্রেমকে সংসার বলে, সেটা তো আমার আছে। আমার বাবা মায়ের দায়িত্ব আছে, তিনটি সন্তান আছে, আর কি চাই? আমি ভালোই আছি। তবে যদি পরে কখনো কোনো সম্পর্কে যাই, জানাবো। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।